টানা বর্ষণ আর পাহাড়ি ঢলে বাঁধ ভেঙে ডুবেছে শেরপুরের ঝিনাইগাতী উপজেলার ১০টি গ্রাম। পানিবন্দী হাজারের বেশি পরিবার, তলিয়েছে বিস্তীর্ণ এলাকার ফসলের ক্ষেত ও মাছের ঘের। পানির প্রবল স্রোতে বিধ্বস্ত হয়েছে বেশ কিছু ঘরবাড়িও। মারা গেছেন দুইজন। বৃষ্টি বাড়লে বন্যা পরিস্থিতি আরও অবনতির শঙ্কা স্থানীয়দের।
গত কয়েকদিন ধরেই ভারী বর্ষণ হচ্ছে শেরপুরে। সাথে পাহাড়ি ঢলের পানিতে বৃহস্পতিবার সকালে বিপদসীমা ছাড়ায় চেল্লাখালী, সোমেশ্বরী ও মহারশি নদীর পানি। পানির তীব্র স্রোতে মহারশি ও সোমেশ্বরী নদীর ১০টি পয়েন্টে বাঁধ ভেঙে গেলে পানি প্রবেশ করে লোকালয়ে। প্লাবিত হয় ঝিনাইগাতী উপজেলার ১০টি গ্রাম। পানিবন্দী হয়ে পড়ে হাজারো পরিবার।
সবাই আশা করছিল এই ঘর বাড়িটা আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ ঠাই তিনি সে আল্লাহ খুশি হয়েছে। আমার তো আর জায়গা নেই যাওয়ার।
টাকা পয়সাও আছিল, স্বর্ণ অলঙ্কারও আছিল, তারপরেও আসবাবপত্র আছিল, কিছু বের করতে পারছি আর কিছু বের করতে পারি নাই বর্তমানে।
প্রায় 10টা থেকে 20টা ঘর বাড়ি এই বিলীন হয়ে যাচ্ছে, তারা নিঃস্ব হয়ে গেছে। দেখেন তাদের যে ভিটারে ছিল, ভিটারও একেবারে নদী বিলীন করে দিয়ে গেছে। যা
পানির তীব্র স্রোতে ক্ষতিগ্রস্ত হয় বেশ কিছু ঘরবাড়ি, ভেসে যায় অর্ধশতাধিক ঘেরের মাছ। স্থানীয়দের অভিযোগ, গত ২ বছরে বাঁধ ভাঙলেও সংস্কার না করায় এবারও বন্যার কবলে পড়েছেন তারা।
সকালে পানি হওয়াতে আগের ভাঙ্গা ছিল, কিছু বস্তা দেওয়া ছিল, এটা তের মজবুত করে বাঁধে নাই। আপনার আরো আমরা বস্তা দিবার ধরছিলাম, এই বানার কোলা নাই, মাটিও দেয় নাই, মানে এই রুটখানে এইটুকু মধ্যে কোনো মাটি দেয় নাই। মাটি দিলে এই অবস্থা হইতো না আমাদের।
প্রতি বছর এই জায়গাটায় ভাঙে, মানে সংস্কার হইতেই আছে না, শুধু আশ্বাস দেওয়া যায় কিন্তু সংস্কার হয় না।
বন্যা মোকাবেলায় প্রস্তুতির কথা জানিয়েছে প্রশাসন। ভেঙে যাওয়া বাঁধ দ্রুত মেরামতের আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
ইতোমধ্যে ক্ষতিগ্রস্তদের তালিকা করে তাদের মধ্যে শুকনো খাবার সরবরাহ করার জন্য ব্যবস্থা করছি। একই সাথে এই এলাকায় আমাদের ঝিনাইগাতীর মহারশি নদীর যে শহর রক্ষা বাঁধ, সেটি স্থায়ী একটি বাঁধ নির্মাণের জন্য আমরা ইতোমধ্যে পানি উন্নয়ন বোর্ড সহ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর বিভিন্ন সময় পত্র দিয়েছি।
শেরপুরকে বন্যার কবল থেকে রক্ষায় চেল্লাখালী, সোমেশ্বরী ও মহারশি নদীতে স্থায়ী বন্যা নিয়ন্ত্রণ বাঁধ তৈরির দাবি স্থানীয়দের। DBC news desk.
টানা বর্ষণ আর পাহাড়ি ঢলে বাঁধ ভেঙে ডুবেছে শেরপুরের ঝিনাইগাতী উপজেলার ১০টি গ্রাম। পানিবন্দী হাজারেরও বেশি পরিবার, তলিয়েছে বিস্তীর্ণ এলাকার ফসলের ক্ষেত ও মাছের ঘের। এ বিষয়ে আরও জানাতে শেরপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী SM Zubair. Zubair, দুর্গত এলাকার এখন কি পরিস্থিতি জানাবেন আমাদের।
রেদোয়ান, গতকাল দুপুরে যে পাহাড়ি ঢল এবং টানা বর্ষণের ফলে আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছিল সেটি বেশ কিছুটা উন্নতি হয়েছে। গতকাল রাত থেকে যে নদীগুলো বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল সেই নদীগুলোর পানি নামতে শুরু করে এবং আজ সকাল ভোর নাগাদ আসলে নদীগুলোর পানি অনেকটাই কমে গিয়েছে।
আজ সকাল ভোর নাগাদ আসলে নদীগুলোর পানি অনেকটাই কমে গিয়েছে।
আমরা যতটুকু জানতে পেরেছি যে ভারতের উজানে যে বর্ষণ চলছিল সেটি বন্ধ হয়েছে, ফলে এই দিকে নদীগুলোতে আর পানি এই মুহূর্তে বাড়ছে না।
আমরা যতটুকু জানতে পেরেছি যে ভারতের উজানে যে বর্ষণ চলছিল সেটি বন্ধ হয়েছে, ফলে এই দিকে নদীগুলোতে আর পানি এই মুহূর্তে বাড়ছে না।
তবে গতকাল যে মহারশি নদীর বাঁধ ভেঙে গিয়েছিল, সেই ভাঙা বাঁধের জায়গাগুলোতে যে ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর, সেগুলো ভেসে উঠেছে।
তবে গতকাল যে মহারশি নদীর বাঁধ ভেঙে গিয়েছিল, সেই ভাঙা বাঁধের জায়গাগুলোতে যে ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর, সেগুলো ভেসে উঠেছে।
সেখানে যে ১১টি পরিবারের বাড়িঘর ছিল সেগুলো সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে।
সেখানে যে ১১টি বাড়িঘর ছিল সেগুলো সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে।
এবং আমরা যদি বলতে চাই যে যেহেতু এখন আমনের মৌসুম চলছে, চারিদিকে মাঠ ঘাট ভর্তি ছিল সে আমনের ক্ষেত, সেই ক্ষেতগুলো কিন্তু ভেসে গিয়েছে।
এবং আমরা যদি বলতে চাই যে যেহেতু এখন আমনের মৌসুম চলছে, চারিদিকে মাঠ ঘাট ভর্তি ছিল সে আমনের ক্ষেত, সেই ক্ষেতগুলো কিন্তু ভেসে গিয়েছে।
আমরা কৃষি বিভাগ আমাদেরকে জানিয়েছে যে প্রায় ১৫০ হেক্টরের বেশি রোপা আমনের যে ক্ষেত রয়েছিল সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমরা কৃষি বিভাগ আমাদেরকে জানিয়েছে যে প্রায় ১৫০ হেক্টরের বেশি রোপা আমনের যে ক্ষেত রয়েছিল সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।
এছাড়া আরো ৫-৬ হেক্টর জমির যে কাঁচা সবজি সেগুলো নষ্ট হয়ে গিয়েছে।
এছাড়া আরো ৫-৬ হেক্টর জমির যে কাঁচা সবজি সেগুলো নষ্ট হয়ে গিয়েছে।
এই ঝিনাইগাতির চিত্র কিন্তু আসলে প্রতি বছরই আমরা বেশ কয়েকবার করে জানাই, প্রতি বছর দু একবার করে এই পাহাড়ি ঢল এসে এই মহারশি নদীর বাঁধ ভেঙে কিন্তু লোকালয় প্লাবিত হয়।
এই ঝিনাইগাতির চিত্র কিন্তু আসলে প্রতি বছরই আমরা বেশ কয়েকবার করে জানাই, প্রতি বছর দু একবার করে পাহাড়ি ঢল এসে মহারশি নদীর বাঁধ ভেঙে কিন্তু লোকালয় প্লাবিত হয়।
যে শুধু লোকালয় নয়, যে ঝিনাইগাতি যে সদর রয়েছে সেই সদর বাজারেরও কিন্তু বিস্তীর্ণ অংশ ডুবে যায় পানিতে।
যে শুধু লোকালয় নয়, যে ঝিনাইগাতি যে সদর রয়েছে সেই সদর বাজারেরও কিন্তু বিস্তীর্ণ অংশ ডুবে যায় পানিতে।
তো এই অবস্থাতে এখন পর্যন্ত শেরপুরে বৃষ্টি নাই, আবহাওয়া ভালো আছে, রোদ উঠেছে সকাল থেকে।
তো এই অবস্থা।
যদি ভারী বর্ষণ না হয় সেক্ষেত্রে বন্যার সম্ভাবনা নাই, কিন্তু যদি আবারও ভারী বর্ষণ দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু শেরপুরে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে জানিয়েছেন স্থানীয়রা। রেদওয়ান, শেরপুরের ঝিনাইগাতি থেকে আমার কাছে আপাতত এই ছিল সবশেষ।
SM Zubair, আপনাকে ধন্যবাদ। বৃষ্টি ও ঢলের কারণে গেল কয়েকদিনে সিলেট ও কুড়িগ্রামের অধিকাংশ নদ নদীর পানি বাড়লেও বিপদসীমার নিচে রয়েছে। সিলেটে শুধু কুশিয়ারা নদীর পানি দুটি পয়েন্টে বিপদসীমার উপরে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, সিলেটে গত 24 ঘন্টায় সুরমা ও কুশিয়ারা নদীর পানি কমেছে। তবে আগামী 48 ঘন্টায় মেঘালয় ও আসামে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। একই অবস্থা থাকবে সিলেট বিভাগেও। ভারী বর্ষণ হলে সিলেট অঞ্চলের নদ নদীর পানি বৃদ্ধি পাবে। অন্যদিকে কুড়িগ্রামে ধরলা, তিস্তা ও দুধকুমার নদীর পানি স্থিতিশীল রয়েছে। তবে বেশ কয়েকদিন ধরে পানি আটকে থাকায় দুর্ভোগে নিম্নাঞ্চলের মানুষ, পাশাপাশি ফসলের ক্ষেত পুরোপুরি নষ্ট হওয়ার আশঙ্কায় নদী পাড়ের মানুষ। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, ব্রহ্মপুত্রের পানি আগামী 4 থেকে 5 দিন বৃদ্ধি অব্যাহত থাকবে। এছাড়া আগামী 24 ঘন্টা ধরলা, তিস্তা ও দুধকুমার নদীর পানি স্থিতি অবস্থায় থাকবে, এরপর কমতে শুরু করবে। এবার জেনে নেব সিলেটের খবর। সিলেটে রয়েছেন সহকর্মী তাহিদ রহমান।
তাহিদ, সিলেট অঞ্চলের নদ নদীর পানির কি পরিস্থিতি, বন্যার কোন আশঙ্কা আছে কি না, পানি উন্নয়ন বোর্ড কি বলছে বিস্তারিত জানাবেন আমাদের।
রিদওয়ান, দেখুন, সিলেটে গত 24 ঘন্টায় সবকয়টি নদ নদীর পানি কিন্তু কমেছে। এই মুহূর্তে আমাদের কাছে যেটি খবর রয়েছে, পানি উন্নয়ন বোর্ড বলছে যে শুধুমাত্র কুশিয়ারা নদী অমলশিদ পয়েন্টে বিপদসীমার 19 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাদবাকি অর্থাৎ সুরমা সহ অন্যান্য যে নদ নদীগুলো রয়েছে, সারি, গোয়াইন, লুভা, এই নদ নদীর পানিগুলো কিন্তু আসলে গত 24 ঘন্টায় কমেছে। পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে উজানে মেঘালয় সংলগ্ন এলাকায় ভারী বর্ষণ হলে কিন্তু সিলেট অঞ্চলের নদ নদীর পানি বাড়বে। এদিকে আপনাকে যদি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে সিলেটে গত 24 ঘন্টায় কিন্তু যে বৃষ্টিপাতের পরিমাণ সেটি হচ্ছে 15.2 মিলিমিটার, অর্থাৎ 15.2 মিলিমিটার বৃষ্টিপাত গত 24 ঘন্টায় সিলেটে হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আবহাওয়া অধিদপ্তর যেটি বলছে যে আজ সকাল থেকে পরবর্তী 48 ঘন্টায় ভারতের মেঘালয়, আসামে মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, একই অবস্থা থাকবে সিলেট বিভাগেও। অর্থাৎ পানি উন্নয়ন বোর্ডের যেটি যে উজানে মেঘালয়ে যদি বর্ষণ হয় তাহলে সেক্ষেত্রে এই আবহাওয়া বার্তা বলছে যে আগামী 48 ঘন্টা কিন্তু উজানে বৃষ্টিপাত পড়বে। পাশাপাশি সিলেটেও কিন্তু বৃষ্টি সংখ্যা দেখছে। আবহাওয়া অফিস যেটি বলছে যে শুক্রবার এবং শনিবার সিলেটের বিভিন্ন জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। অর্থাৎ এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে সুরমার পাড়ের যে পয়েন্টটিতে আমরা রয়েছি সেই পয়েন্টটিতে সুরমা নদী প্রবাহিত হচ্ছে। আর বন্যার যে সংখ্যার কথা আপনি বলছেন যে আসলে যদি 48 ঘন্টা কিন্তু বৃষ্টিপাত রয়েছে, উজানে বৃষ্টি হলেই কিন্তু সিলেটে বন্যা দেখা দেয়। তবে গেল বছরগুলোর তুলনায় এই সময়টাতে কিন্তু তিনবার টানা তিন দফা বন্যা হয়ে গিয়েছিল, সেই তুলনায় এইবার আসলে বৃষ্টিপাতের পরিমাণ সিলেটে কম। এখন পর্যন্ত আসলে বন্যার পরিস্থিতি সেইভাবে তৈরি হয়েছে সেটি বলা যাচ্ছে না। তবে আগামী 48 ঘন্টা কিন্তু উজানেও বৃষ্টি হবে, সিলেটেও বৃষ্টি হবে এবং বর্তমান পরিস্থিতি আসলে অবস্থা দৃষ্টি বোঝা যাবে। তবে আবহাওয়া অফিস বলছে যে আগামী 2 দিন পরে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা কমবে। তো এই ছিল আমার কাছে সিলেটের সুরমা পাড় থেকে সিলেটের বন্যা এবং নদ নদীর পূর্বাভাসের সর্বশেষ। রিদওয়ান।
জি তাহিদ রহমান, বিস্তারিত জানানোর জন্য ধন্যবাদ আপনাকে। আরও জানাতে কুড়িগ্রাম থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। তুহিন, বেশ কয়েকদিন ধরে ফসলের জমি পানিতে তলিয়ে আছে, কি অবস্থা সেখানে, মানুষ কিভাবে মোকাবেলা করছে?
রেদন, আসলে যে
সংকটটা এখন দাঁড়িয়েছে আসলে কুড়িগ্রামের যে কয়েকটি নদ নদীর পানি আমরা দেখেছি বেশ কয়েকদিন ধরে বেশ ওঠানামা হচ্ছিল। এটি আসলে সচরাচর যে ধরনের বন্যা মোকাবেলা করে এখানকার মানুষজন, এটা থেকে এইবারে অন্তত ব্যতিক্রম, যদিও খুব বড় আকারের বন্যা নয় এটি আমরা দেখেছি। তারপরও যেহেতু থেমে থেমে পানিটা বৃদ্ধি হয় আবার নেমে যায়, এরকম একটা পরিস্থিতি। তবে গত সপ্তাহ খানেক ধরে যেটি হয়েছে যে আসলে পানিটা মানে যদিও বৃদ্ধি পেয়েছিল আনুপাতিক হারে, সে তুলনায় আবার নেমে যায়নি। যেটি জানাচ্ছিল পানি উন্নয়ন বোর্ড যে ভাটিতে পানি থাকায়, বিশেষ করে ব্রহ্মপুত্রে পানি বেশি থাকায় সেখানে উজানের এই নদীগুলো ধরলা, তিস্তা এবং দুধকুমার, এই নদীগুলোর পানি নামতে কিছুটা বেগ পেতে হচ্ছে, সেটি তারা জানাচ্ছিল। তো এ অবস্থায় মানুষজনের দুর্ভোগ যেটি এমনিতেই গ্রামীণ যে সড়ক ঘাট তলিয়ে রয়েছে সেটি রয়েছে, তারপর মানুষজনের যে ফসলের যে ক্ষতি, আসলে এই সিজনের আমন আবাদটা এসে এটি আসলে গ্রাম অঞ্চলের মানুষের একটি সহজলভ্য এবং কম খরচে পাওয়ার একটা আবাদ, এটি বেশ ক্ষতির মুখে পড়েছে কৃষকগণ। তো আমরা দেখেছি নদী পাড়ের জমি যে মানুষজন তারা আসলে অপেক্ষা করতেছে ঠিক এই পানির কবে নাগাদ তারা পরিত্রাণ পায়, কবে নাগাদ তাদের যে ফসল সেগুলো যদি জেগে ওঠে দ্রুত সময়ের মধ্যে, তখন হয়তো তারা জানবে। তো এই মুহূর্তে কৃষক একজন রয়েছেন, আমরা দেখব যে আসলে আপনার তো যে ফসলগুলো তলিয়ে রয়েছে এগুলো কি আসলে নতুন করে জেগে উঠলে আবার হওয়ার কি সম্ভাবনা আছে মনে করেন?
না না না, ওখানে হওয়ার সম্ভাবনা নাই। আমাদের যে ওয়ালে লাগাইছি এবং যেগুলা করছি এগুলো সব পানি উঠে সব কিছু ডুবে গেছে, ডুবে গেছে। আমার কোনো অনেক খরচা হয়ে গেছে, 10-12 হাজার টাকা আমার খরচা হয়েছে। ধান বেচছি বেচছি এমন করো তৈরি করছি, হ্যাঁ করিয়ে মনে লাগাইছি। এদিকে আবার যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমাদের ধান টান কিছু আর হবে না। না হওয়ার পরে আমাদের হয়তো সরিষা অথবা মনে করো কালাই এটা আমার ছিটাতে হবে। ছিটে পরে মনে করো ইয়ে মনে করো যা হবে হবে, ইয়ে তো খরচা আছে আমার ধর 5-6-7 হাজার টাকা আমার আবার ওই খরচা করে আমার বলতে হবে।
ঠিক আসলে এরকমই তাদের চিন্তা যে আসলে এই পানি নেমে যাওয়ার পর নতুন করে যে ফসল লাগানো, এটাও তাদের চিন্তার বিষয়, এটি তারা ভাবছিলেন এই নদী পাড়ের মানুষজন। তো রেদওয়ান, পানির খবর আজকে এই মুহূর্তে আমার এই ছিল।
জি নিশ্চয়ই তুহিন, ধন্যবাদ আপনাকে। সিলেট MAG Osmani medical college হাসপাতালে নানা অনিয়মে বিঘ্নিত হচ্ছে চিকিৎসা সেবা। অপরিচ্ছন্ন পরিবেশ, অ্যাম্বুলেন্স ব্যবস্থাপনায় কারচুপি, ওষুধ স্বল্পতা ও রোগীর খাবারে অনিয়মের অভিযোগে জর্জরিত প্রতিষ্ঠানটি। এমনকি ৩ মাস বেতন পান না ২৫০-র বেশি আউটসোর্সিং কর্মী। অনিয়মের প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে ত্রুটি বিচ্যুতি কমানোর প্রচেষ্টা চলছে।
সিলেটের বৃহত্তম সরকারি চিকিৎসা কেন্দ্র এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল। নানা অনিয়ম ভোগান্তি যেন নিত্যসঙ্গী এখানকার রোগীদের। বেশিরভাগ ওয়ার্ডের পরিবেশ অপরিচ্ছন্ন, দুর্গন্ধময়। শৌচাগারে গেলে আরও অসুস্থ হওয়ার উপক্রম।
বাথরুমের পরিস্থিতি খুবই খারাপ, অনেক সময় পানি পাওয়া যায় না, আপনার মুখ ধোয়ার পানি না, প্রতিদিন সকালে এরকম হয়েছে।
100 টাকা দিয়ে সিট এটা লইলাম অন্য, আবার রাত দিছে, সকালে উঠে আবার লামি জোকা সিট থাকি লামাইয়া দিলাইছে।
বেশিরভাগ সময়ই রোগীদের ভাগ্যে জোটে তুচ্ছ তাচ্ছিল্য আর দুর্ব্যবহার। তবে টাকা দিলে বেড কিংবা ব্যবহার দুটোই ভালো হয়। পর্যাপ্ত ওষুধ না পাওয়া নিয়ে বিস্তর অভিযোগ।
5টা ওষুধ 3টা ওষুধ দেয়, বাকিগুলা দেয় না। তাই গরিব মানুষ আমরা যাই কই।
এখানে 2-3টা ছেলে আছে, এরা এই ধরনের খালি এরা বিক্রি করে, সিট বিক্রি করে।
আমাদের খালি এনতে হেন যাও, এনতে হেন যাও। কালকে লুগি ভর্তি করছি, এখনো পর্যন্ত আমি সিট পাইছি না।
প্রত্যেকটি স্টাফের কোনো নির্দিষ্ট কোনো দায়িত্ব পালন করে না, তার রেসপন্সিবিলিটি কোনো ঠিকভাবে পালন করে না।
সরকারি অ্যাম্বুলেন্স ব্যবস্থাপনায়ও রয়েছে ৯-৬। নথিপত্রে পাওয়া যায়নি সেবা নেয়া রোগীদের পর্যাপ্ত তথ্য। মাসিক আয় ব্যয় হিসেবেও ব্যাপক গরমিল।
গত মাসেও আমরা দেখলাম লোকালিভাবে ওষুধ ক্রয় করছে, বেসরকারি ওষুধ এই মাসেও ক্রয় করছে, কিন্তু রুগীরা গেলে পরে বলে যে না, বেসরকারি ওষুধ নাই। এই 6টা অ্যাম্বুলেন্সে প্রতি মাসে প্রায় 18,000 টাকা করে তারা কিন্তু ইনকাম করে। আমরা যাচাই বাছাই করব, যাচাই বাছাই করে পরবর্তীতে আমরা কমিশন বরাবর একটা সুপারিশ করব।
তবে সংশ্লিষ্টদের দাবি, জ্বালানি তেলের দাম বাড়ায় এমন তারতম্য।
প্রুফড আছে আমরা কতটুকু তেল নিয়েছি। তেলের দাম বেড়ে যাওয়ায় আমাদেরকে এখন প্রায় অর্ধেক ভর্তুকি দেওয়া লাগতেছে। এই ব্যাপারটাও আমরা কীভাবে মিনিমাইজ করা যায়, আমরা নিজেরা বসছি এবং আমরা কীভাবে সর্বোচ্চ আরও সার্ভিস দেওয়া যায় আমরা চেষ্টা করতেছি।
দুদকের অনুসন্ধানে মিলেছে ২৫০ আউটসোর্সিং কর্মীর ৩ মাস বেতন পরিশোধ না করার তথ্য।
262 জন আউটসোর্সিংয়ের মানুষ আছে, তাদের গত 3 মাস যাবৎ কোনো বেতন দেওয়া হচ্ছে না।
সিলেট বিভাগের লক্ষ লক্ষ রোগীর ভরসাস্থল এই ওসমানী মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এই হাসপাতালে বেশিরভাগই সাধারণ একেবারে খেটে খাওয়া মানুষ চিকিৎসা নিতে আসেন, কিন্তু চিকিৎসা নিতে আসার পর তাদের অভিযোগের যেন অন্ত নেই। তার পাশাপাশি রয়েছে বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির অভিযোগও। রোগী এবং সকলের প্রত্যাশা, এসব কাটিয়ে সাধারণ মানুষের সেবার ভরসার কেন্দ্র হয়ে উঠবে এই হাসপাতালটি। Pratyush Talukdar, DBC news, Sylhet.
আমরা সারা দেশে নানা প্রান্তের খবরাখবর জানছিলাম, বাজার দরের খবর জানবো। তার আগে একটু ইলিশের খবরও একটু আমরা জেনে আসতে চাই। ইলিশের বাজার দর জানাতে চাঁদপুর বড় স্টেশন মাছঘাট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। আতিক, এখন তো ইলিশের ভরা মৌসুম, দাম কেমন দেখছেন বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
মূলত এই মৌসুমের এই সময়টাকে বলা হয় ইলিশের ভরা মৌসুম। তবে দামের বিষয়টি নিয়ে কিন্তু আমরা দেখতে পেয়েছি এখনো কিন্তু দাম কিন্তু ঊর্ধ্বগতি। মূলত এই সময়ে আমরা অন্যান্য বছর দেখেছি যে ইলিশের কিন্তু দাম একটু কমতে শুরু করে এবং সেটা সাধারণ ক্রেতাদের হাতের নাগালের মধ্যেই চলে আসে। তবে ঠিক এই বছর দেখছি আমরা তার ভিন্ন চিত্র। মূলত যখন ইলিশ ছিল না তখনও যে মূল্যে দাম বিক্রি, যে মূল্যে ইলিশ বিক্রি হয়েছে, ঠিক এখনো কিন্তু একই ধরনের মূল্যে ইলিশ বিক্রি হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে ক্রেতাদের মধ্যে একটি মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। মূলত আমি যদি বলি যে চাঁদপুর বড় স্টেশন মাঝঘাটে বিশেষ করে শুক্র ও শনিবার কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা ছুটে আসে এবং তাদের পছন্দের ইলিশের স্বাদ গ্রহণ করার জন্য এই ঘাটে আসেন। মূলত সেক্ষেত্রে কিন্তু ইলিশের দাম শুক্র এবং শনিবার কিছুটা বেশি থাকে। সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে যে আজকে ইলিশের দাম হয়তো কেজিতে 200-100 টাকা বাড়বে, তবে সেটা আরো কিছুক্ষণ পরে নিশ্চিত হওয়া যাবে। তবে আমি একটু দামের বিষয় যদি জানিয়ে রাখি, চাঁদপুর বড় স্টেশন মাঝঘাটে মূলত এখনো প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে 2300 টাকা কেজি করে। আর যে 1 কেজি ওজনের ইলিশগুলো, আর 1 কেজি ওজনের যেগুলো এর থেকে একটু বেশি ওজন সেগুলো প্রায় 2800 থেকে 3000 এবং 800 থেকে 900 গ্রাম, 800 থেকে 900 গ্রামের ইলিশগুলো বিক্রি হচ্ছে মূলত 1800 টাকা কেজি করে। আর আধা কেজি, বিশেষ করে 500 গ্রামের ওজনের ইলিশগুলো বিক্রি হচ্ছে 1400 থেকে 1500 টাকা কেজি দরে। তবে একটি বিষয় আমি আপনাকে জানিয়ে রাখি যে মূলত কিছুদিন আগে ভারতে ইলিশ রপ্তানির যে সিদ্ধান্ত সরকার নেয় এবং সেখানে যেই একটি দর নির্ধারণ করা হয় মূলত 1525 টাকা, সেই দরের বিষয় নিয়ে কিন্তু আমরা দেখেছি সাধারণ ক্রেতাদের মধ্যে কিন্তু বেশি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মূলত তারা দাবি করছেন দেশের মানুষ যেখানে ইলিশ খেতে হয় 2200 থেকে 2300 টাকা কেজি দরে, ঠিক সেখানেই ভারতে রপ্তানি করা হচ্ছে 1500 থেকে 1525 টাকা করে। সেক্ষেত্রে কিন্তু দেশের যারা নাগরিক, বিশেষ করে আমাদের স্থানীয় চাঁদপুরের যারা রয়েছে, তারা কিন্তু এই বিষয়টাতে ব্যাপক প্রতিক্রিয়া দেখাচ্ছেন। বিশেষ করে তারা কিন্তু এই 1500 টাকায় কিন্তু ইলিশ সংগ্রহ করতে পারছে না। বিশেষ করে তাদের পছন্দের 1 কেজি ওজনের ইলিশ কিন্তু তারা পান না। 1 কেজি ওজনের একটি ইলিশ সংগ্রহ করতে গেলেও তাদের ন্যূনতম 2000 টাকার অধিক।
জি, আপনাকে ধন্যবাদ। ইলিশের দাম আসলে এত বেশি, মধ্যবিত্তের নাগালের আসলে বাইরে চলে গিয়েছে বলা যায়। আমরা ইলিশের দাম শুনলাম, একটু চালের বাজারের খবরাখবর জানবো। চালের বাজারের খবর জানাতে নওগাঁ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী একে সাজু। সাজু, আজকে চালের বাজারের দর কেমন বিস্তারিত জানতে চাই। বিভিন্ন চাল নিশ্চয়ই বিভিন্ন রকম দরদামের, জানাবেন আমাদের।
রেদওয়ান, খাদ্য উদ্বৃত্ত জেলা নওগাঁয় সব ধরনের চালে কেজিতে 2 থেকে 1 টাকা পর্যন্ত কমেছে। এটি কমার কারণ হিসেবে মিল মালিক এবং খুচরা ব্যবসায়ীরা বলছেন যে নতুন ধান বাজারে এসেছে। এছাড়াও সরকারি পর্যায়ে এবং বেসরকারি পর্যায়ে বিদেশ থেকে যে চাল আমদানি, এছাড়াও যে ওএমএস পর্যায়ে বা সরকারি যে চাল বিতরণ করা হচ্ছে, এই চাল বিতরণ করার কারণেই চালের বাজারে কিছুটা প্রভাব পড়েছে। আর এর কারণেই কেজিতে 1 থেকে 2 টাকা পর্যন্ত কমেছে।
প্রকারভেদে সব চালেই এই দাম আমরা কম লক্ষ্য করছি। তবে আমরা গত জুন জুলাই দেখেছি লাফিয়ে লাফিয়ে যে চালের দাম বেড়েছে, 8 থেকে 10 টাকা পর্যন্ত কেজিতে বেড়েছিল। সেটি আসলে কমার কোনো আমরা চিত্র এখন পর্যন্ত চোখে পড়ে নাই বা কমছে না। এটি মিল মালিকরা বলছেন যে চাল যে উৎপাদন করতে, চাল তৈরি করতে যে খরচ পড়ছে, সেই খরচের বৃদ্ধির কারণেই তারা চালের দাম কমাতে পারছেন না। এছাড়াও মিল মালিক এবং খুচরা ব্যবসায়ীদের যে অভিযোগ, এটি হচ্ছে যে এই চাল বাজার বা চালের এই বড় মোকামটা এটা সিন্ডিকেটের হাতে দখলে চলে গেছে। যে আগে মিল মালিকদের দোষারোপ করা হতো বা অটো মিল মালিকদের দোষারোপ করা হতো বিশেষ করে, তারা এখনও আবার দুষছেন যে কর্পোরেট ব্যবসায়ীদের, যে নওগাঁতে বেশ কিছু কর্পোরেট ব্যবসায়ীরা এই চালের বাজারটি দখল করে রেখেছেন। এই কারণে এই চালের বাজার সহজেই কেউ মিল মালিক বা অটো মিল মালিকরা বা হাস্কিন মিল মালিকরা যদি চাইলেই এই মিল বাজারটা নিয়ন্ত্রণ করতে পারছেন না। মিল মালিকরা এই বাজার পুরোপুরি মানে কয়েকটি গুটি কয়েক ব্যবসায়ীর কাছে চলে গেছে। এই কারণেই এই সিন্ডিকেটটি দিন দিন আরও শক্তিশালী হচ্ছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। তবে আপনার কৃষকরা বলছেন যে অন্য কথা, কৃষকরা বলছেন যে ভরা মৌসুমে যখন চাল ধান বাজারে ওঠে তখন হঠাৎ করেই দাম কমিয়ে দেয়, ধানের দাম কমিয়ে দিয়ে দু এক টাকা চালের দাম কমে, আর ধান তাদের গোলা থেকে শেষ হলেই এই দাম আবার বেড়ে যায়। তবে নওগাঁর চিত্র বরাবরই এমন। রেদওয়ান।
জানতে পারলাম আপনার কাছে যে আসলে পারস্পরিক দোষারোপ সবসময় থাকে, এটা থেকে আসলে পরিত্রাণের উপায় কি সেটা আসলে বাজার ভালো মনিটরিং করলে তখন আসলে বোঝা যাবে। ৯ বছর পর আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি শেষ করেছে দলটি। সম্মেলনকে ঘিরে নেতাকর্মীরা অনেকটাই উজ্জীবিত। তাদের দিক থেকে নির্দেশনা দিতে ভার্চুয়ালি যুক্ত হওয়ার কথা রয়েছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। কার হাতে যাবে জেলার দায়িত্ব, এ নিয়ে জোর গুঞ্জন আর কৌতূহলের যেন শেষ নেই।
তোরণে তোরণে সেজেছে পুরো শহর, অলিগলি ছেয়ে গেছে ব্যানার ফেস্টুনে। কিশোরগঞ্জ শহরের পুরাতন স্টেডিয়ামে সম্মেলন ঘিরে সাজ সাজ রব। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ভোটের মাধ্যমে নির্বাচন করা হবে জেলা বিএনপির নতুন নেতৃত্ব। গঠন করা হয়েছে ৭ সদস্যের নির্বাচন কমিশন সহ বিভিন্ন উপকমিটি। দলের ভেতরে গণতন্ত্রের চর্চায় নেতৃত্ব বাছাইয়ের এই আয়োজনকে স্বাগত জানিয়েছেন নেতাকর্মীরা। এ নিয়ে আছে তাদের কৌতূহলও।
দুঃসময়ে যারা কর্মীদের খোঁজ খবর রেখেছে। আমরা এরকম নেতৃত্বই চাই।
যে নেতার পিছনে ভালো লোক থাকবে, আমরা ওইরকম একজন নেতা চাই।
স্বচ্ছ ব্যালট বাক্সের মাধ্যমে সম্মেলনে যারা কাউন্সিলর আছেন তারা ভোট দিবেন।
যারা সৎ নিষ্ঠা, যারা এই 17 বর্ষ পরিশ্রম করেছে তাদেরকে আমরা নির্বাচিত করব।
সুন্দর ভোটের মাধ্যমে একটি সুন্দর কাউন্সিল উপহার দিবে।
ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি আন্দোলন সংগ্রাম করে আসছে। আগামী নেতৃত্বের জন্য প্রাধান্য পাবে তৃণমূলের মতামত।
আগামী 20 তারিখের সম্মেলনে আমরা আশা করছি যে এই সারা শহর শুধু স্টেডিয়াম নয়, সারা শহরই জনসমুদ্রে পরিণত হবে এবং নির্বাচনে তৃণমূলের নেতাকর্মীদের ভোটের মাধ্যমে নেতৃত্ব প্রতিষ্ঠার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে।
দীর্ঘদিন পর আমরা উৎসবমুখর পরিবেশে সম্মেলনটা করতে যাচ্ছি। প্রত্যাশা করি যে অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে সম্মেলন সম্পন্ন হবে।
সম্মেলনে বিএনপির ২১টি ইউনিটে ২০৯০ জন কাউন্সিলর ভোটাধিকার প্রয়োগ করবেন। সভাপতি পদে ২ জন ও সাধারণ সম্পাদক পদে ৪ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। DBC news desk.